আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতা নিয়ে, অর্থাৎ এই অভিজ্ঞতায় শিখনকালীন মূল্যায়নের নির্দেশনা অথবা প্রশ্ন যেভাবে মূল্যায়ন করবেন, অর্থাৎ শিখনকালীন মূল্যায়নে ষান্মাসিক শিখনকালীন মূল্যায়নে কিভাবে প্রশ্ন করে মূল্যায়ন করবেন সেটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এটা হচ্ছে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতায় সংশ্লিষ্ট যোগ্যতা হচ্ছে তিন পয়েন্ট নয় পয়েন্ট চার, তিন পয়েন্ট নয় পয়েন্ট সাত। এই দুইটা অভিজ্ঞতার আন্ডারে আবার কয়েকটি পারদর্শিতার সূচক আছে। সূচকগুলো হচ্ছে চার পয়েন্ট এক, নয় পয়েন্ট চার পয়েন্ট দুই, নয় পয়েন্ট সাত পয়েন্ট এক, নয় পয়েন্ট সাত পয়েন্ট দুই, নয় পয়েন্ট সাত পয়েন্ট তিন। এর পারদর্শিতার সূচক হচ্ছে চার পয়েন্ট একে বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারছে, চার পয়েন্ট দুই বাস্তব ঘটনাবলীর প্যাটার্ন পর্যবেক্ষণ করে বিমূর্ত রাশিতে প্রকাশ করতে পারছে, সাত পয়েন্ট একে বাস্তব সমস্যাকে বিমূর্ত গাণিতিক সমস্যাতে প্রকাশ করতে পারছে, সাত পয়েন্ট দুই সমস্যা সমাধানে উপযুক্ত গাণিতিক সূত্র বা নীতি যাচাই করে চিহ্নিত করতে পারছে, আর সাত পয়েন্ট তিন হচ্ছে যাচাইকৃত গাণিতিক সূত্র বা নীতির যৌক্তিক প্রয়োগের মাধ্যমে সমস্যা সমাধান করতে পারছে। এবার এই পারদর্শিতার সূচকে যে কাজ বা যে আচরণ দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন সেগুলো দেখি। চার পয়েন্ট একে হচ্ছে পৃষ্ঠা বিরাশি পৃষ্ঠায় যে একক কাজ আছে সে একক কাজ, চার পয়েন্ট দুই নব্বই পৃষ্ঠায় যে একক কাজ আছে, আর সাত পয়েন্ট এক, সাত পয়েন্ট দুই, সাত পয়েন্ট তিনে একই কাজ, সেটা হচ্ছে পৃষ্ঠা একশো বারো অনুশীলনের সাত নম্বর সমস্যা। অর্থাৎ এই অনুশীলনের সাত নম্বর সমস্যাটা করলে এই তিনটা পারদর্শিতার সূচকে কাজ করা হয়ে যাচ্ছে। এবার আমরা বইয়ে দেখব বিস্তারিত এই কাজগুলো কি দেখে আসি। তাহলে এই যে চার পয়েন্ট একে যে পৃষ্ঠা বিরাশির একক কাজ, বিরাশি পৃষ্ঠার একক কাজ, এটা মিনহাজের পড়ার টেবিল এবং মিনহাজের খাবারের টেবিলের দৈর্ঘ্য এক্সের মাধ্যমে প্রকাশ করো। তার মানে এ অধ্যায়ে পড়া মিনহাজের পড়ার টেবিল এবং খাবার টেবিল দেওয়া আছে, সেই খাবার টেবিল আর পড়ার টেবিলের দৈর্ঘ্য এক্সের মাধ্যমে প্রকাশ করতে হবে। এবার চার পয়েন্ট দুই পৃষ্ঠা নব্বইয়ের একক কাজ, তার মানে নব্বই পৃষ্ঠায় যে একক কাজ আছে সে একক কাজ দেখবো আমরা। দ্বিঘাত বহুপদী রাশির পাঁচটি উদাহরণ দাও, তোমার উদাহরণ সময়ের জ্যামিতিক আকার উপস্থাপন করো এবং প্রকৃতিতে এবং প্রযুক্তিতে কোথায় দেখতে পাওয়া যায় তা লেখো। তার মানে দ্বিঘাত বহুপদী রাশির পাঁচটি উদাহরণ দিতে হবে, এই উদাহরণগুলোর জ্যামিতিক আকার উপস্থাপন করতে হবে এবং প্রকৃতিতে ও প্রযুক্তিতে কোথায় দেখতে পাওয়া যায় তা লিখতে হবে। এটা কিন্তু একক কাজ মাথায় রাখতে হবে। তারপরে কি আছে আমরা দেখি একশো বাইশ বারো পৃষ্ঠার সাত নম্বর সমস্যা অনুশীলনীর, এটা অনুশীলনীর সাত নম্বর অঙ্কটা আমরা দেখব। একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। চৌবাচ্চা দুইটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট হলে তাদের আয়তনের যোগফল কত? তার মানে সাত নম্বর অঙ্কের সমাধানটা করতে হবে শিক্ষার্থীদেরকে।
এটা হচ্ছে একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অপর একটি ঘনকাকৃতির দৈর্ঘ্যের বিপরীত গুণিতক, মাথায় রাখতে হবে গুণিতক। চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল, এই দুইটা চৌবাচ্চার যে দৈর্ঘ্য হবে সেই দৈর্ঘ্যের যোগফল তিন ফুট হলে তাদের আয়তনটা কত, আয়তন কত সেটা কিন্তু বের করতে হবে। এই আয়তনটা বের করতে হবে শিক্ষার্থীদেরকে। এই একটা কাজ করলে সাত নম্বর অঙ্কের সমাধানটা করলে এই সাত পয়েন্ট এক, দুই ও তিনের কাজ হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে যেই প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতায় যে কাজগুলো শিক্ষার্থীদের করতে হবে সেই কাজগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আর Zenith Math Study Facebook page এটিও লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি এবং পরবর্তীতে এর পরবর্তী অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।